Hello dear student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস টেনের জন্য ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন। কিছু বলতে এখানে গুরুত্বপূর্ণ দশটা প্রশ্ন নিয়ে আসলাম তোমাদের বায়োলজি থেকে। আমাদের পরিবেশ একটা চ্যাপ্টার আছে, লাস্টের চ্যাপ্টার, ওইখান থেকে গুরুত্বপূর্ণ দশটা কোশ্চেন নিয়ে আসলাম। আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে এবং সবার কাছে রিকোয়েস্ট রইল যে প্রত্যেক দিন আমি এখানে যাই দিব তোমরা অবশ্যই শিখে ফেলবে, কারণ তোমরা যদি না শিখো তাহলে কিন্তু কোনো লাভ হবে না, কারণ পরীক্ষা দেখতে দেখতে চলে আসবে। মেবি সোমবারে, সামনে সোমবারে তোমাদের স্কুল খুলে যাবে, তারপরেই পরীক্ষা শুরু হয়ে যাবে হয়ে যাবে প্রথমে হাফ ইয়ারলি পরীক্ষা হবে, তারপর হবে তোমাদের টেস্ট পরীক্ষা। তো ওই টেস্টের জন্যই আমি তোমাদেরকে সাহায্য করছি। তো প্রথম প্রশ্ন, দুইটি জৈব পদার্থের নাম লেখো। তো দুইটি জৈব পদার্থের নাম কি? একটা হলো কি কার্বোহাইড্রেট, আরেকটা কি প্রোটিন। কি? একটা কার্বোহাইড্রেট, আরেকটা কি প্রোটিন। মনে রাখবে কি কি, একটা কার্বোহাইড্রেট আরেকটা হলো প্রোটিন। তারপর ইউএনইপি ফুল ফর্ম কি? ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্টাল প্রোগ্রাম। কি? United Nations Nations Environmental Programme. তারপর বাস্তুতন্ত্রে দুইটি অজৈব পদার্থের নাম লেখো। তো বাস্তুতন্ত্রে দুইটি অজৈব পদার্থের নাম, একটা হলো অক্সিজেন, একটা হলো নাইট্রোজেন। কি? একটা হলো অক্সিজেন, একটা হলো নাইট্রোজেন। মনে রাখবে কি কি অজৈব পদার্থ, অক্সিজেন এবং নাইট্রোজেন। বারবার রিপিট করছি যাতে তোমাদের মনে থাকে। তারপর ভৌত উপাদান, ভৌত উপাদানে কী কী আছে? ভৌত উপাদান আছে সূর্যালোক ও জল। কি আছে? সূর্যালোক ও জল। মনে রাখবে কি আছে ভৌত উপাদানে? সূর্যালোক ও জল। একটি প্রাণী উৎপাদকের নাম লেখো। একটি প্রাণী উৎপাদকের নাম হলো ইউগ্লিনা। কি? একমাত্র ইউগ্লিনা আছে যেটা একটা প্রাণী উৎপাদক। একটা প্রাণী উৎপাদকের নাম কি? একটা প্রাণী উৎপাদকের নাম হলো ইউগ্লিনা। একটি গৌণ খাদকের নাম লেখো, বিড়াল। আর একটা কি প্রগৌণ খাদকের নাম হলো বাঘ। যদি একটা গৌণ খাদকের নাম বলে সেটা হবে বিড়াল, আর প্রগৌণ হলো কি বাঘ। দুটি নেকটনের উদাহরণ দাও, মাছ ও চিংড়ি। মাছ ও চিংড়ি কি দুইটা নেকটন। যদি দুইটা নেকটনের উদাহরণ তোমাদের কাছে চাই তাহলে কি বলবে? মাছ ও চিংড়ি। দুইটি ব্যানথেসের উদাহরণ দাও, একটা শামুক আর একটা হলো কি প্রবাল। একটা শামুক আর একটা কি প্রবাল, এটা হলো ব্যানথসের উদাহরণ। দুটি পেলাজিক প্রাণীর উদাহরণ দাও, একটা মশার লার্ভা আর একটা হলো ডাফনিয়। কি? একটা মশার লার্ভা লার্ভা আর একটা কি ডাফনিয়। দুইটি ম্যাক্রো কনজিউমারের উদাহরণ দাও। দেখো এখানে একটা ম্যাক্রো কনজিউমার আছে, একটা ম্যাক্রো উৎপাদক আছে। তো ম্যাক্রো কনজিউমের কথা যখন বলবে তখন বলবে হরিণের ভাগ, আর উৎপাদক হলো আম ও বট গাছ। ঠিক আছে। কোন জীব সর্বদা দ্বিতীয় পুষ্টিস্তরে অবস্থান করে? বিয়োজক বা রূপান্তরক। কি? বিয়োজক বা রূপান্তরক। ওকে, লাস্ট প্রশ্নটা কি? যে কোন জীব সর্বদা দ্বিতীয় পুষ্টিস্তরে অবস্থান করে? বিয়োজক ও রূপান্তরক। ক্লিয়ার?
তো আশা করছি যে এই যে দশটা প্রশ্ন অবশ্যই তোমরা খাতায় তুলে নেবে, খাতায় তুলে নিয়ে ভালো করে শিখে নেবে, কারণ যত পড়বে তত পরীক্ষার মধ্যে নাম্বার পাওয়ার সম্ভাবনা বেশি। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও সবার কাছে শেয়ার করবে এবং যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশনে গিয়ে অল অলে ক্লিক করবে, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে তুমি পেয়ে যাবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।